ভাই বড় দেখে একটা বিস্কিটের প্যাকেট দেন তো।
এ আপনারা তো পরিচিত মনে হয়, আপনি সিম কোম্পানির লোক না?
হ্যাঁ, আমি তো সিম কোম্পানির লোকেই।
অনেকদিন পরে বাগে পাইছি রে সিম কোম্পানির লোক রে, আজকে এমন শিক্ষা দিব সারা জীবন মনে রাখবো। এই নেন ভাই, দোকানের সবচেয়ে বড় বিস্কিট।
ভাই কয় টাকা দিব এটা?
এই বিস্কিটের উপরে অফার চলতেছে সীমিত সময়ের জন্য। এই বিস্কুটের মূল্য হলো একশো টাকা, কিন্তু অফার মূল্য মাত্র পাঁচ টাকা, কিন্তু কিছু শর্ত আছে।
কি কোন আপনারা রুটির উপরে অফার দেন? আচ্ছা কি শর্ত বলেন দিয়ে শুনি।
এই রুটি খাওয়ার অফার হলো রাত বারোটার পর থেকে সকাল ছয়টা উনষাট মিনিট পর্যন্ত, এর মধ্যে খাইতে হইব। এর আগে চাইলেও খাইতে পারবেন না, এর পরও চাইলে খাইতে পারবেন না।
ভাই এটা কি কোনো শর্ত হইলো? আমার খাইতে মন চাইছে এখন, আমি কি রাতের বারোটার পরে খামু?
তো আপনারা সিম কোম্পানিরা যখন শর্ত দেন রাত বারোটার পর থেকে সকাল ছয়টা পর্যন্ত এই মিনিট এই রেট।
ভাই এখন খাওয়ার মতন কি অফার আছে সেই জিনিস দেন আমার, সেটাই খামো, আমার সেই খিদা লাগছে।
এখন খাওয়ার অফার আছে, সেটা আরো বেশি আকর্ষণীয় অফার। মাত্র এক কেজি মুড়ি তিন টাকা। খাইবেন? নেন এখনই খান। দাঁড়ান, এখনই খাওয়ান শুরু করেন না, আপনার শর্ত শোনার আগে। শর্ত হইল এই এক কেজি মুড়ি মাত্র পাঁচ সেকেন্ডে খাইতে হবে আপনার। যদি না খাইতে পারেন তাহলে এক কেজি মুড়ির জন্য আপনাকে একশো টাকা দিতে হবে।
ভাই আপনি কি আসলে আমার সাথে ফাফর নিতেছেন নাকি? কোনোভাবে কি সম্ভব এক কেজি মুড়ি পাঁচ সেকেন্ডে খাওয়া? আপনি কি পাগল হয়ে গেছেন নাকি আমারে পাগল বানায় লাইবেন?
পাগল অমুকের লাগে আপনারা যে পঞ্চাশ জিবি নেট দেন, মেয়াদ দেন চব্বিশ ঘন্টা, তখন আমরা কি করি? আমরা পাগল হই না? আর এই সময়ের ভিত্তিতে আমি ইউজ না করতে পারলে আমার টাকাও মায়ের, এমবিও মায়ের, তা আমি অফার দেবো না কি করবো? নেন আমার অফার গ্রহণ করেন আপনারা।
ভাই আমি যা আপনার দোকানে খাইতে আসছিলাম খাবো না, আপনি আমার টাকাটা ফেরত দিয়ে দেন, আমি চলে যাই।
এই তো এতক্ষণ পরে পয়েন্টে আসছেন। আমরা যদি কোনো নাম্বারে ভুল করে টাকা পাঠা দিই সেটা একে আপনারা ফেরত দেন।
সেরকম কোনো সিস্টেম তো কোম্পানির মধ্যে দেওয়া নাই।
আমার দোকানেও কোনো সিস্টেম নাই টাকা একবার হাতে এলে আর ফেরত দেওয়া। দোকানে অনেক কিছু আছে, আপনার যদি খাইতে ইচ্ছা হয় আপনি খাইতে পারেন।
ঠিক আছে তাহলে কলা একাই কলা তো কি আবার কোনো অফার আছে নাকি?
অফার তো অবশ্যই আছে, দশ টাকার কলা মাত্র এক টাকা, কিন্তু এই কলা আপনি একবারে খাইতে পারবেন না, তিরিশ দিন ধরে খাইতে হইব।
এ ভাই এ আপনি কি আমার সাথে আসলে ফাইজলামি শুরু করছেন নাকি? একটা কলা আমি তিরিশ দিন ধরে কেমনে খামো?
কে ভাই, আপনারা যখন বিশ এমবির মেয়াদ দেন তিরিশ দিন, যেটা কিনা ডাটা অন করার আগে শেষ হয়ে যায়, আর পঞ্চাশ জিবি নেটের মেয়াদ দেন দুই দিন। ও আপনারা আমরা সাথে করতে পারেন, আপনার সাথে করলে সমস্যা না। কোনো উল্টা পাল্টা বোঝায় লাভ নাই। এই কলা আপনার তিরিশ দিন ধরে খাইতে হবে, যদি খাইতে পারেন তাহলে আপনি এক টাকায় পাইবেন, নাহলে পাইবেন না।
কি একটা ঝামেলায় পড়লাম যে। আচ্ছা আপনি এক কাজ করেন, এক কাপ চাই দেন, চা খাই।
হ্যাঁ চা নেন, চা তো কিন্তু অফার আছে আবার।
ভাই চাতে আবার কি অফার চলতেছে?
চার অফার হয়েছে এক কাপ গরম চা একবার ডাইলে খাইতে হইব।
এটা আবার কি অফার ভাই?
এটা এমনই অফার, চা আপনি চাইলেও অনেকক্ষণ ধরে খাইতে পারবেন না, এক ফোঁটা এক ফোঁটা করে। আমরা যখন পঞ্চাশ মিনিট কিনি তিন দিন মেয়াদের, মেয়াদ শেষ হয়ে যাওয়ার সময় যদি মিনিট থাকে, আমরা যদি পরবর্তীতে আবার মিনিট বলি, ওটা তো আপনারা যোগ করেন না। তাই আপনি চাইলেও চা একটু একটু করে খাইতে পারবেন না, সবটা একবারে খাইতে হইব।
ভাই আপনি এটা কি বলতেছেন? এই গরম চা আমার মুখে ঢাললে তো মুখ পুড়ে দেবো।
কে আপনার মুখ পুড়ে দেবো? আমরা তো এই মুখ পুরা নিয়ে আপনার অফার গ্রহণ করি সবসময়।
জান আপনি খালি কথায় কথায় ফেসান, জান আপনি তো অনেক কিছুই খাবো না, খালি অফার দেখান।
যান যান, আমার চোখের সামনে তো যান, আপনার কাস্টমার দরকার নাই আমার।